জানোয়ার রাজি একটাও ভরা পারে না। এই আপনি কই রে আপনি?
স্যার আপনি কই আমি কেমনে কম?
এই বেটা, আপনি থাকলে পড়া পারে আর আঙ্গুর আর কানা ধরন লাগতো না, তুই একটু বেশি বুঝোস।
এই বাংলাদেশ জাতীয় পাখি রচনাটা যারা দিছিলাম এটা ক, কে পারবি ক? আচ্ছা না পারলে একে সব দিনে কানে ধরে খাইয়ে থাকবি।
আয় রে আপনি নাই রে।
আমার দেরি হয়ে গেছে আজকে, আজকে ফিটা কম রে।
সমস্যা নাই, সমস্যা নাই, আমি আছি না, তুই আগে ঢুক, আমি আইতেছি।
স্যার আসি।
আসো, রচনাটা পারো নি, কালকে যে দিছিলাম, তাহলে এখান থেকে কান ধরতে ধরতে আয়ো। জানুয়ারি দশটা বিশে ক্লাস, এগারোটা বাজে আইছে, আবার কান ধরতে ধরতে আইছে। যাবা। আজকে এই রচনা যদি কেউ না কইতে পারো।
আমাদের জাতীয় পাখির নাম দোয়েল, যার দুটি পা আছে, দুটি পাখা আছে আর দুটি চোখ নিয়ে এই পাখিটি গঠিত। এই পাখিটির নাম দোয়েল। এই পাখিটি প্রতিনিয়ত উঠতে পারে।
সাব্বাস, এই তো হলো বাঘের বাচ্চা। এই তোরা হিক আয় বাবা, এনা বসো।
কি রে মামা, তুই অল্প একটু দেরি করে এসে দে তোরে থাপড়াইলো, আপনি এত লেট করে আইছে এটার কিছু কইলো না।
আরে গাদা, আপনি যেন সারেতে পরে এর লেগা।
সজীব, কানের মধ্যে এরম করে দেখ কিরম লাগে।
এই সব নিয়ে ব। জানোয়াররা পড়া পারে না কিছু না। বাবা তুমি আয়ো।
ठीक है।
এই আজ যে ইংলিশ ক্লাস তোকে মনে আসেনি? আজকে তো আমি ভুলে তো করে বাংলা প্রশ্ন করে লাইছি, একটারও তো মনে মনে নাই। সব দিনে এনো জারমি কত স্কুলে। আজ যে ইংলিশ টেস্ট মনে আছে তোকে মনে থাকা লাগতো না। পরীক্ষার খাতা রেডি কর।
কি রাজ্যে আবার পরীক্ষা লইব, নাটক শুরু করছি নি স্যারে।
স্যারের কুকু এসেতা দিল্লি দিল্লি পরীক্ষা লয় কুকু এসেতা।
এই কোন জানোয়ার রে কুকাইলে?
স্যার এ যাই রে কুকু হইছে স্যার। স্যার আবার আমার শিখিয়ে দেয়, স্যার রে কুকু কয়ে সেতামু, এরপরে সেতি এরপরে পরীক্ষা বাদ করমু। স্যার এই যে স্যার এই যে ইয়ার মাথা
এই শুয়ার, তুই আমার কুকাইলে গেলি গা?
স্যার আমি তো কই না, আমি তো হইয়া ছিলাম।
তুই হো, তুই জীবনে লিগা হইয়া থাক, আমারে কু কয়। এই তুই বেঞ্চের উপর কানো ধর। এই জানোয়ার ব। এই এন তিনটা প্রশ্ন লেখছি, এটা লেখ। যে দুইটার কম নাম্বার পাবি আজ যা। সব দিনের নাম রুল নং ঠিক করে লেখ।
ठीक है।
মামা একটা কলম দাস না।
পরীক্ষার পর আবার আমারটা আমার দিয়ে দেবে।
अच्छा।
ওই ফাবেল, তোর রোল নাম্বারটা কত রে?
তিন।
ও তাইলে আমার দুই।
এবার স্যারে রোল আইলাইব না।
কলা ইংরেজি কি? কলা ইংরেজি
ওই মামা কলা ইংলিশ কি রে?
এটা মনে হয় ওই যে
বি দিয়া কিছু একটা জানি। হ্যাঁ
হ্যাঁ বি দিয়া বাবা মনে হয়। বাবা কলা ইংলিশ বাবা।
বি দিয়া না বাবে হইব।
Write the name of the seven days in English. মামা দুই নম্বর প্রশ্নের বাংলাটা কি?
গাদা এটাও পারে না, প্রশ্নই বুঝে না। এটা দেখ কি লিখছে, write the name of the seven days of the week in English. এটার মানে স্যারে বুঝাইছে যে তোমরা বারো মাসের নাম লিখো, কিন্তু বারোটা লেখা লাগবে না, তোমরা সাতটা লিখো।
ও এবার বুঝছি।
আর মামা আমি তো বারো মাসের নাম পারি না, তুই পারস নি?
গাদা এটা তো পারি। January, February, March, Monday, April, December, birthday.
ও মামা মনে পড়ছে মনে পড়ছে। তো মামা আর একটু বানান দিতে আইছে। হ্যাঁ
ওই মামা দুই নম্বর প্রশ্ন কি তুই পারস?
আর এটা পারে না, এটা আপনি সব পারে, মাত্র কইছে। আমি তেমন নাম
ওই সাকিব ভাবলে দেয় রে, আমি একটু পারি না, ওর একটু দেখাইলে আমরা একটু দেখতাম।
এ পারে না বলে না পরীক্ষা দিতে হইছে এটি। দাঁত দেখ
কিরে পাবেল, তুই যে লেহস না?
স্যার এই তো লিখতে দিই স্যার।
লেখ, ছায়া ছায়া লেখ, জানোয়ার একটা বাইত ফরে না। এই আপন ফোলা গেত ব্যক্তি নে ছায়া ছায়া লেখ।
মামা সেভেন ডেজ নেমের লাস্টেরটা কি লেখছ?
Birthday birthday এটাও পারস না।
বাবা একটা ব্যানানা লেখ, আর যাওরা বাবা একটা ব্যানানা লেখ, জানোয়ারে বুঝে না, ব্যানানা লেখ, ব্যানানা। হ্যাঁ
ও না না সাকিব দেখ আপনারে কয়ে দেয় স্যারে।
স্যার আপনি আপন রে কয়া দেন, আপনার প্রাইভেট পরে দেখা।
তিন নম্বর আমব্রেলা অর্থ কি? স্যার আমার হইছে।
মামা তিন নাম্বার অ্যান্সারটা কি লেখছিস রে?
মামা এটা বয়েজ আমি কয়ে দিছি, তুই বয়েজে কয়ে দে।
ও বয়জে কইছ, এটা তো আমি ভাইবা দেই নাই। আচ্ছা আমিও বয়জে কইয়া দিই।
কি রে মামা তিন নম্বর লিখতে লাইছ?
আর এটা আপনার বয়জে কয়া দিছে, আমিও বয়জে কয়া দিছি, তুইও বয়জে কয়া দে, কষ্ট কম হইব।
আই রে মামা শেফ দিত আমি বয়স কয়ে দিই।
এই গজবেরা, এই পরীক্ষা হইছে, এলা খাতা দে, সব দিনে খাতা দে।
ঠিক আছে।
ঠিক করে লেখছিস নি সব?
হ্যাঁ স্যার লিখছি।
একটা নাম্বার কম পাবি, তোর আব্বার দ্বারা যেন আবার কৈফত না দেওয়ান লাগে আমার। এ হন, এ সব দিনে মনোযোগ দিয়া হন। আজ কি বার?
স্যার আজ মঙ্গলবার।
কালকে হলো বুধবার, কালকে আমার ক্লাস নাই। আবার ক্লাস কবে?
স্যার বৃহস্পতিবারে।
হ্যাঁ বৃহস্পতিবারে। এই খাতা বৃহস্পতিবারে দিব। আর বৃহস্পতিবারে কি ড্রয়িং ক্লাস প্লাস জয়েন্ট পরীক্ষা। ব্যাগটিনে সালাইন দেন, আর রং পেন্সিল আনতে আবার ভুললেন না, এর দূরই কইলাম।
মামা দত্তর কলম।
তুই চা তো রেখে আসো। স্যার চা নিয়ে কলমটা কি আছে? এটা আমার কলম আর এটা দিছিলাম, দোনোটা নতুন কিনে আনছি।
সাস না জানোয়ার কলমটা রেখে আসছে। এ জানোয়ার বাত খাস না ভাই, বৃহস্পতিবারে সালাডা হিন্দে আয়েন।